আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো সিজদামণিকে নিয়ে সকাল সকাল স্কুলে যাইতেছি। সিজদামণির স্কুলে হইতেছে আজকে থেকে তার পরীক্ষা শুরু, তার জন্য তো তাকে নিতেই হবে। আর এভাবেও সিজদামণির কদিন স্কুল খোলা ছিল, সে রোজা রেখেও স্কুলে গেছে। তো আমার সাথে সে আজকে রাগ করে কিন্তু আগে আগে হাঁটতেছে। রাগ করার কারণটা হইতেছে, সিজদামণিকে আমি বলতেছিলাম, সিজদামণি তুমি পরীক্ষার পরে আবার রোজা রেখো, তার জন্য সে রাগ করছে। কারণ তার একটাই অভিযোগ, সে গেছে বছর তিরিশটা রোজা আমার জন্য রাখতে পারেনি। কারণ গেছে বছর হচ্ছে আমার দাদু অনেক অসুস্থ ছিল, তখন আমরা প্রথম রোজার দিন রাত্রি সিলেটে চলে যাই। তো সিজদামণি সেই জন্য তখন তাকে আমার মেজো চাচি রোজা রাখতে দেয় নাই। সিজদামণি রাখতে চাইছে, আমার মেজো চাচি বলছে না, তোমার রোজা রাখা দরকার নেই, তুমি এত শুকনা এত ছোট, পরে রাখো। তার জন্য সে ওখানে কয়টা রোজা রাখতে পারেনি। আবার ঢাকায় আসার পরেও আমি তাকে কয়টা রোজা রাখতে দেইনি। মোট সে সতেরোটা রোজা রেখেছিল। তার ইচ্ছে সে এবার পুরা তিরিশটা রোজা করবে। তো ইনশাল্লাহ দেখি, যেহেতু মেয়ে আমার রাগ করতেছে, তাকে তো রাখতেই দেওয়া লাগবে, কোনো কথাই শুনবে না নাসর বান্দা। দেখেন আমাকে রেখে একা একাই হেঁটে হেঁটে চলে যাইতেছে। তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ এবার অনেক ভালো লাগতেছে রোজাগুলো, অনেক বেশি গরম পড়েনি, হালকা হালকা কিন্তু ঠান্ডা আছে। আমি রোজার আগে ভাবতেছিলাম যদি এরকম দিনগুলো থাকে, বেশি ঠান্ডাও না আবার বেশি গরমও না, তাহলে রোজাগুলো রাখতে ছোট বড় কারোই কিন্তু ওরকম কষ্ট হবে না। তো এরকম হইলে আলহামদুলিল্লাহ আমার সিজদামণিরও কিন্তু কষ্ট হবে না। সিজদামণি খুবই আগে আগে চলে যাইতেছে, আমি পিছন থেকে ডাকতেছিলাম দাঁড়াও দাঁড়াও তুমি রোজা রেখো, কোনো সমস্যা নেই। তারপর সে রাগ হয়ে চলে যাইতেছিল। চারপাশের পরিবেশ কিন্তু অনেক ভালো লাগতেছিল, আকাশ গাছপালা সব কিছু মিলিয়ে আমার কাছে চারপাশটা সুন্দর লাগতেছিল, তার জন্য একটু ভিডিও করলাম। আর সিজদামণি তো অনেক আগে গেছে, যাওয়ার পর সে দেখবেন একটু পরে আবার ফিরে আসবে, কারণ সামনে কিন্তু অনেক কুকুর আছে। কুকুরগুলো হইতেছে বড় ছোট সবাইকেই এরকম ধাওয়া দেয়, মনে হয় এখনই মনে হয় কামড় দিবে, আবার মাঝে সাঝে কামড়ও দেয়। যে সে এখন কুকুর দেখে আবার রিটার্ন আসতেছে। কেন আমি একটু আগে ডাকলাম, তখন আমার কথা শুনলে কি হতো বলেন? তখন আর শুনে নাই, এখন কিন্তু কুকুর দেখে ঠিকই ভয়ে চলে আসছে। তো এখন সিজদামণিকে স্কুলে দিয়ে আবার বাসায় যাব। বাসায় গিয়ে আমার টুকটাক অনেক কাজ আছে, শুধু টুকটাক বললে হবে না, আসলে অনেক কাজ আছে। ইদানিং একদম আমি অনেক অলস হয়ে গেছি, কাজ করি তো করি না, একটা করলে আরেকটা করি না। আর যেহেতু মা সব করে, তারপরও আমার টুকটাক যেগুলো একটু কাজ আছে, রান্না বাড়া সব কিছু কিন্তু মা করে, আমার আম্মু আমাকে কিছুই করতে দেয় না। তো দেখা যায় সিজদামণির আমার টুকটাক যে কাজগুলো আছে ওগুলো আমি করি, ওগুলো করতে গেলেও আমি একদম আলসেমি করি। তো এই তো সিজদামণি কিন্তু এখন স্কুলের ভিতরে চলে যাইতেছে, আর আমিও হইতেছে এখন বাসার দিকে যাব। বাসায় গিয়ে যেই কাজগুলো আছে ওগুলো করব। তো বাসায় যেতে যেতে যেহেতু চারপাশটা দেখে অনেক ভালো লাগতেছিল, একটু ভিডিও করলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি চারপাশের ভিডিওটা একটু করে। আর আগে প্রচুর পরিমাণ বাহিরে যেতাম, এখন কিন্তু তত একটা বাহিরে যাওয়া হয় না। আসলে প্রতিদিনই ভাবি আজকে কি নিয়ে ভিডিও করব, আজকে কি নিয়ে করব, একদিন যদি ফেসবুকে ভিডিও না দেই, ফেসবুক মামা কিন্তু পেজের বারোটা বাজিয়ে দেয়, একদম লাল বাতি জ্বালিয়ে দেয়, এটা তো সবাই জানেন। আর আমি যেহেতু আমার পেজে এত বছর ধরে খাটতেছি, কিছুই করতে পারতেছি না। কিছুদিন আগে বাইশটা ভিডিও ডিলিট করছি, তিন চার দিন আগে, করার পরে আমার পেজের অবস্থা আরও বারোটা বেজে গেছে, সব কিছু লাল হয়ে গেছে, এঙ্গেজমেন্ট তো একদম কমে গেছে। তো কি করব, আমার ওই ভিডিওগুলো তো হইতেছে মিউজিক অ্যাড ছিল, এক একটা ভিডিওতে কিন্তু দশ হাজার বারো হাজারের উপরে ভিউ ছিল। আমি আসলেই তখন বুঝতে পারিনি যে এগুলো পরে ডিলিট করা লাগবে, পরে যখন জানছি ডিলিট করা লাগবে, এরপর আলসামি করে করে কিন্তু এতদিন করি নাই। এই তো আমি কিন্তু বাসার কাছে চলে এসেছি। দেখেন মসজিদটা মাশাআল্লাহ অনেক ভালো লাগে, আর আমাদের বাসার সাথেই যেহেতু মসজিদটা, আমার কাছে তো অনেক ভালো লাগে। মসজিদে যখন আজান দেয়, আজানের সুরটা কানে আসে, এত ভালো লাগে মাশাআল্লাহ, কি বলবো, অনেক ভালো লাগে। মসজিদ বলেন, তারপর আজান যখন দেয়, সব কিছু মিলে অসাধারণ লাগে। তো এখন বাসায় যাবো। আর যেটা বলতেছিলাম যে ফেসবুকে একদিন যদি ভিডিও না ছাড়ি, আসলে কিন্তু আমরা এটা সবাই জানি, যারা হইতেছে অনেক আগে থেকে ভিডিও ছাড়ে, যারা অনেক বড় ইউটিউবার বলেন বা ফেসবুক পেজে সবাই চিনে, যাদেরকে জানে, তাদের তো কোনো কথাই নেই। তারা আমার মনে হয় যদি একটা ভাঙা গ্লাস নিয়েও ভিডিও করে, তারা ভাইরাল, মানে আগে থেকেই তারা ভাইরাল, তাদের ভিডিও সবাই দেখবে। আর আমার মতো এরকম মানুষ যদি সারাদিন ঘষে মেজে অনেক সুন্দর সুন্দর ভিডিও করি, আমার মনে হয় তাও ওগুলো চলবে না। জানি না জীবনে কখনো এই ফেসবুক থেকে কিছু করতে পারবো কিনা। এই যে এগুলো কিন্তু আমার আম্মুর লাগানো গাছ, আমার গাছ পাগল মা সবসময় গাছ লাগিয়ে রাখে, তবে গাছগুলো কিন্তু শুকিয়ে যাইতেছে, পানি দেওয়া হয় নাই। আম্মু যেহেতু অসুস্থ, এখন গাছে তত একটা যত্ন নিতে পারে না, তারপরও নেয়। তো আজকে দেখি আমি একটু পানি দিয়ে দিব। আম্মু অনেক খুশি হয় আম্মুর গাছে পানি দিয়ে দিলে। সে হইতেছে গাছ পাগল মা আমার, আগে সারাদিনই গাছ নিয়ে পড়ে থাকতো, এখন অসুস্থ হওয়াতে ওরকম একটা সময় দিতে পারে না। আর আমি তো এমন একটা মেয়ে, দেখা যায় যতই আম্মু সব করুক, আমি ওই যে ফেসবুক মামাকে নিয়ে যে ব্যস্ত থাকি, কখন কোন ভিডিও ছাড়বো কোনটা করবো। তো ইদানিং ভাবতেছি ফেসবুক নিয়ে কাজ করা একটু কমিয়ে দিব, যেহেতু ঘরে আম্মুকে একটু সময় দেওয়া লাগবে, নিজে প্রচুর অলস হয়ে গেছি ফেসবুক নিয়ে থাকতে থাকতে। আর বাসায় এসে ঢুকে দেখি যে আমার পুচি হইতেছে আমার গাছগুলোর সামনে এসে বসে আছে। সে হইতেছে পুচি রানী, যখনই সময় পায় এই জায়গাটা তার অনেক পছন্দ, এখানে চলে আসে। তো আমিও কিন্তু আমার গাছে পানি দেই না এখন, একদিন পর পর দিই। এর আগে গাছগুলো চুরি হওয়ার পর কিন্তু নষ্ট হয়ে গেছিলো, তারপর যেগুলো পাতা টাতা একটু ফলায় গেছিলো আমি ওগুলোই আবার একটু ঠিকঠাক করতেছি, দেখি হয় কিনা, জানি না কতটুকু হবে। তো এই তো এখানে কিন্তু আমার পার্পেল হার্ট গাছে ফুল ফুটেছে, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা ফুল ফুটেছে। এই পার্পেল হার্ট গাছটা হচ্ছে আমাকে আমার এক ভাবি দিয়েছিল, রাইসার আম্মু ভাবি, আমার সিজদামণির বেস্ট ফ্রেন্ডের আম্মু। তো দুইটা গাছ দিয়েছিল, একটা আমি পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, ওই গাছটা হইতেছে মরে গেছে, আর এটা মাটিতে লাগিয়েছি, এটা আছে মাশাআল্লাহ ভালো লাগতেছে। যখনই ফুল ফুটে একটা একটা ফুল ফুটে, তারপর ভালো লাগে। পুচি কিন্তু ফুল দেখতে চলে এসেছে। আর এই যে এখানে আরেকটা ফুল গাছ, আমি কিছুদিন আগে বলেছিলাম এটার একটা শর্ট ভিডিও দিয়ে যে এটা কি ফুল গাছ, দেখি কেউ বলতে পারেন কিনা, কেউ বলতে পারেননি।
তো এটা খুব সুন্দর একটা ফুল গাছ, কালারটাও খুব সুন্দর, শুধু এতটুকুই বললাম। দেখি আগে হয় কিনা, আমার হাতে তো কখনো গাছ হয় না, এবার দেখলাম মাশাআল্লাহ হয়েছে। এটা আমি বিচি লাগিয়েছিলাম, তো দুইটা গাছ হয়েছিল, একটা মারা গেছে, একটা আছে। দেখেন গাছে পানি দিতেছি, তারপরও কিন্তু পুচি সরতেছে না সামনে থেকে, সে তার দুষ্টামি করেই যাইতেছে। তো যখন গাছ হবে তখন আমি বলবো এটা কি ফুল গাছ। এই ফুল গাছটা কম বেশি সবাই পছন্দ করেন, সবাই চেনেন। তো পুচি রানীকে আজকে গোসল করাই দিছিলাম, যখন আমি ভিডিও করি তখন করাইনি, ভিডিওর পরে কিন্তু গোসল করাই দিছিলাম। যেহেতু পুচি মিকি ওরা আমাদের সাথে ঘুমায়, খাটের উপরে আমাদের সাথেই থাকে সারাদিন, ওদেরকে প্রতি সপ্তাহে একবার করে গোসল করায় দেই। আই দেখেন আমার পুচি রানীর চোখগুলো কত সুন্দর, এখনই দেখা যাবে। পুচির কিন্তু দুইটা চোখ দুই কালার মাশাআল্লাহ, একটা হইতেছে একদম নীল আর একটা হইতেছে চকলেট কালার। আমার কাছে অনেক ভালো লাগে আমার পুচিকে। আমি এই পর্যন্ত যত বিড়াল পালছি, আমার সব থেকে একটা লক্ষ্মী বিড়াল ছিল, যেটা আমি কিছুদিন আগে পেলেছিলাম, পুচি। তো ওই পুচি মারা যাওয়ার পর আমি প্রচুর কান্নাকাটি করছি। শুধু ওই পুচি না, যে বিড়ালই পালছি কিছু হইলে অনেক মায়া লাগে, তাদেরকে পালতে পালতে সন্তানের মতো লাগে। এই যে দেখেন এখন কিন্তু বোঝা যাইতেছে আমার পুচির এই চোখটা হচ্ছে নীল, আর একটা চোখ হইতেছে চকলেট কালার। তো বিড়াল যারা পছন্দ করেন, যারা বিড়াল পালেন, তারা কিন্তু বুঝেন কতটুকু মায়া লাগে তাদের জন্য। আমার তো প্রচুর মায়া লাগে। আমি এগুলো নিয়ে মোট পঁচিশটা বিড়াল পালছি, এখন দুইটাই আছে আর নাই। তো এই দুইটাকে হইতেছে এই যে বারান্দায় নেট লাগিয়ে দিয়েছি পুচির জন্য, মিকির জন্য, যেন তারা বাহিরে না যেতে পারে আর কুকুর তাদেরকে না খেয়ে ফেলতে পারে। কারণ আমাদের এখানে মাঠে প্রচুর পরিমাণ কুকুর, ওরা বাহির হলেই দেখা যায় কুকুর কামড় দিয়ে মেরে ফেলে। কুকুরগুলো খুবই খারাপ। এই যে পুচির চোখটা কিন্তু এখন বোঝা যাইতেছে। তো কে কে আছেন আমার মতো বিড়াল ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন ফেসবুক থেকে একটা কিছু করতে পারি। কিছুই তো পারতেছি না, তার জন্য ভাবতেছি সামনে ফেসবুক নিয়ে ইউটিউব নিয়ে কাজ করা ছেড়ে দিব, যেহেতু কিছু থেকে কিছু করতে পারতেছি না। আর কতদিন এগুলোর পিছনে পড়ে থাকবো, এগুলোর পিছনে পড়ে থেকে আরও অলস হয়ে গেছি। ঘরে কাজে কোনো মন বসে না, দেখা যায় যতটুকু সময় পাই অতটুকু সময় মনে হয় ফেসবুক মামাকে নিয়ে ব্যস্ত থাকি, মোবাইল হাতে নিয়ে ব্যস্ত থাকি। আসলেই তো এভাবে জীবন যায় না। তো দেখি সামনে অন্য কিছু করার চেষ্টা করতে হবে। আর কিছুদিন একটু দেখবো, কিছু না করতে পারলে ফেসবুকের চিন্তা ভাবনা মাথা থেকে একদম বাদ দিয়ে দিব। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।